সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor।
গত কয়েকদিনে ভোলায় ঠান্ডাজনিত রোগে আক্রান্ত কয়েক হাজার শিশু। রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের। এদিকে ভোগান্তি আর অভিযোগের শেষ নাই হাসপাতালে আসা রোগীদের স্বজনদের।
কোনো সিট পাইনি, আর তারপরে ফ্লোরেও কোনো জায়গা পাই না। এই পাঁচতলাতে কোনো শিশু ইয়েতে ওয়ার্ডে কোনো জায়গা নাই। আমরা ছতলাতে গেলাম, ছয়তলাতে যাই কোনো রকম আমরা বিছনা করে থাকলাম। 2 দিন থাকার পর আমাদের যে এটা মানে রুম মাস্টার না কি জানি বলে উনি, না হেডমাস্টার, ওনার যে আচরণ, যে ব্যবহার, উনি আমাদেরকে কুকুরের মতো তাড়িয়ে দিছে নিচতলায়। আমরা এখানে এসে কোথাও তাও সিট পাইনি।
বৃহস্পতিবার দুপুর 1টার সময় ভোলার 250 শয্যা জেনারেল হাসপাতালের শিশু ওয়ার্ডে গিয়ে দেখা যায়, হাসপাতালটির 50 বেডের শিশু ওয়ার্ডে তিল ধরনের ঠাঁই নেই। একই চিত্র বারান্দার মেঝেতেও। প্রতিটি বেডে 2 থেকে 3 জন শিশুকে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। বাকি অসুস্থ শিশুদের বারান্দার মেঝেতে সারিবদ্ধভাবে শুইয়ে রেখে নামমাত্র চিকিৎসা দেওয়া হচ্ছে। হাসপাতালে কোনো একজন শিশু হঠাৎ গুরুতর অসুস্থ হলেও দ্রুত পাওয়া যায় না কর্তব্যরত চিকিৎসক, নেই পর্যাপ্ত নার্সও। সময় মতো চিকিৎসক ও নার্স না পাওয়ায় শিশু মৃত্যুর অভিযোগও পাওয়া যায়। এ নিয়ে প্রতিদিন নার্সদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়াচ্ছেন হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসা শিশুদের স্বজনরা। জেলা হাসপাতাল সূত্রে জানা গেছে, গত 24 ঘন্টায় নতুন করে 164 জন শিশু রোগী ভর্তি হয়েছে হাসপাতালে। এর মধ্যে মৃত্যু হয়েছে একজন শিশুর। গত 7 দিনে 1036 জন শিশু ভর্তি হলেও মৃত্যু হয়েছে তিনজন শিশুর এবং গত এক মাসে ভোলা জেলার হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে 2044 জন। তার মধ্যে মৃত্যু হয়েছে চারজন শিশুর। এর মধ্যে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 22 জন রোগীর। ভোলার 250 শয্যা জেনারেল হাসপাতালের 50 বেডের শিশু ওয়ার্ডে ধারণ ক্ষমতার চেয়ে 5 গুণের বেশি শিশু, নিউমোনিয়া ও ডায়াবেটিস সহ নানা জটিল রোগে আক্রান্ত শিশু রোগী। প্রতিদিন 170 থেকে 250-এর বেশি অসুস্থ শিশু রোগী এখানে চিকিৎসা নিতে আসে। প্রায় 20 লক্ষ মানুষের চিকিৎসা সেবার একমাত্র স্থান ভোলা জেলার 250 শয্যা জেনারেল হাসপাতাল। জনবল সংকটেও এখানে মিলছে না কাঙ্ক্ষিত মানুষের সেবা। কাঙ্ক্ষিত সেবা না পেলেও মানুষের ভোগান্তির যেন কোনো শেষ নেই ভোলা সদর হাসপাতালে। পেয়ারা ইসলাম নুরুদ্দিন, Shadin Ekattor, ভোলা।